আমার হাতে দেখতেছেন একটা বক্স, এই বক্সের ভিতরে আছে একটা মাল্টিমিটার। মাল্টিমিটারটার কাজ কি এবং এটা কিভাবে ব্যবহার করবেন এবং মাল্টিমিটারের বেসিক কিছু ধারণা এবং এটার কার্যকারিতা আপনাদেরকে শেয়ার করব। তো এটা আমি souk.com অর্থাৎ অ্যামাজন কোম্পানিরই একটা শাখা প্রশাখা, এটা গালফের মধ্যে অ্যামাজন কোম্পানি হোম ডেলিভারি অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি করে থাকে। আমি এটা পারচেস করেছি 194 রিয়াল দিয়ে। এটা unboxing করে এবং এটার বেসিক কিছু ধারণা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো এটার ভিতরে কিছু নাই, আর একটা খালি প্যাকেট। এই এটা হচ্ছে আমাদের মাল্টিমিটার, মেইন যেটা মাল্টিমিটার, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জিনিস। এটা এখানে ছোট্ট রিমোটের কিছু ব্যাটারি আছে, রিমোটের সাইজের। তো এটা প্যাকেটটা ভালো, সেফ থাকবে জিনিসটা, যেহেতু এটা একটা ভালো ব্র্যান্ড এবং দামি জিনিস, সেজন্য একটা প্যাকেটও আছে। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যেটা মাল্টিমিটার, এটাই। এখন আমরা ভোল্টেজ টেস্ট করব। ভোল্টেজ টেস্ট করার জন্য এখানে এই কেবলটার ভিতরে কিছু ক্যাপ থাকে, ক্যাপটা নিয়ে নেবেন। যদি এই ব্র্যান্ডটা কিনেন তাহলে এই ক্যাপগুলো থাকতে পারে। তখন আমরা সিম্পল এই লালের জায়গায় লালটা ঢুকিয়ে দিব, এরপরে কালোর জায়গায় কালোটা ঢুকিয়ে দিব। এরপরে আমরা যেহেতু এই ভোল্টেজ টেস্ট করব সেজন্য আমরা এখানে ভোল্টেজের জায়গায় ঘুরিয়ে দিব। তখন আমরা এই জায়গায় আমরা ঠিক যে দুইটা তার আমরা দেখবো, চেক করবো, ওই দুইটা তারের ঠিকমতো আমরা লাগিয়ে দেব। দেখবেন এই যে এখন দেখতেছেন আমার ভোল্টেজ হচ্ছে 220, এটা লাইন, এটা এখন আছে 17, একটু কম আছে। তো এটা হচ্ছে ভোল্টেজ টেস্ট করার জন্য। এরপর অ্যাম্পিয়ারটা সিম্পল অ্যাম্পিয়ার দেখবেন, ক্লামগুলো লাগবে না। তখন মাল্টিপ্লাগ আছে, মাল্টিপ্লাগটার ভিতরে আমি দুইটা লাইট দিছি 30 ওয়াটের। আমি জাস্ট এটাকে একটু এইভাবে খুলে এখানে একটার মধ্যে ঢুকিয়ে দিব। একটার মধ্যে ঢুকিয়ে দিলে আমার অ্যাম্পিয়ার চলে আসবে। অ্যাম্পিয়ারের জন্য এই জায়গায় নিতে হবে আমাকে, অর্থাৎ অ্যাম্পিয়ারের ঘরে ঘুরিয়ে দিলে এখন দেখতেছেন, আমি ক্যামেরাটা একটু জুম করি, এখন দেখতেছেন এটা হচ্ছে 0.4 অ্যাম্পিয়ার, অর্থাৎ হাফ অ্যাম্পিয়ারের চাইতেও কম আমার এখন বিদ্যুৎ নিতেছে। তাহলে অ্যাম্পিয়ার এভাবে চেক করবেন। আপনার যদি দুইটা কেবল একসাথে দিই আমরা, তাহলে আমাদের অ্যাম্পিয়ার দেখাবে না, 0 0 দেখাবে, 0 0 দেখাবে। এখন দেখতেছেন আমি দুইটা কেবল একসাথে দিয়েছি, সেজন্য আমার অ্যাম্পিয়ার দেখাচ্ছে না।
যে কোনো মাইনাস অথবা প্লাস যে কোনো এক জায়গায় দিলে আপনার ampere দেখাবে। এটা হচ্ছে ampere চেক করানোর সিস্টেম। আর আপনার ডিসি সিস্টেম হচ্ছে এগুলো, এটা এই দুইটা হচ্ছে ডিসি সিস্টেম। এই মিটারটার একটা সবসাথে একটা মানে ভালো এবং সিম্পলের মধ্যে যে কোনো কেউ ব্যবহার করতে হবে, যেহেতু ফাংশন কোন আমি দেখছি একটা সাইনা আমি নিয়েছিলাম, সাইনাটা সস্তা এবং তেমন একটা ফাংশনও বেশি ছিল, তেমন বোঝার মতো সিস্টেমটা একটু মানে কঠিন ছিল, যার কারণে এবং ওটার কার্যকারিতাও ছিল না, অনেক সময় ভুল দেখাতো, সেই জন্য আমি ওটা বাদ দিয়ে এটা একটা ভালো এবং দামি দেখে নিলাম। তো আপনারা যারা শখের বশত এবং যদি কোনো কিছু আমার মতো এরকম কিছু করতে চান, বিদ্যুৎ নিয়ে কিছু পরিকল্পনা বা কিছু কাজ করেন, তাহলে ভালো ব্র্যান্ডের নেওয়ার একটা চেষ্টা করবেন। এখন দেখেন আমার এই হাতে দেখতেছেন একটা সার্কিট, এখন সার্কিটের ঠিক মতো রেজাল্ট দেখাচ্ছে কিনা, অর্থাৎ আমার যে যেমন এই যে আমার কম্পোনেন্টস এটা ঠিক আছে কিনা আমি এখন দেখব। এটাকে দেখার জন্য আমরা দুই প্রান্তে লাগিয়ে দিলে এখানে দেখতেছেন আমি মিটার যে এই জায়গায় আমি ঘুরিয়ে দিব, এই জায়গায় ঘুরিয়ে দিলে আমার যদি এই কম্পোনেন্টস এটা যদি ঠিক থাকে তাহলে বিপ করবে। দেখবেন আমার এই পিছনে যদি লাগিয়ে দিই তাহলে বিপ করতেছে, বিপ করতেছে, তার মানে এটা ওকে। এখন ডিসি ভোল্টেজ চেক করার জন্য আমি দুইটা পেন্সিল ব্যাটারি নিছি, যেগুলোকে আমি লাগিয়ে দিব প্লাসে মাইনাসে। এদিকে আমি ডিসির ভোল্টেজের জায়গায় ঘুরিয়ে দিছি মিটার আমার। এখন আমি প্লাসের জায়গায় প্লাস লাগিয়ে দিব এবং মাইনাসের জায়গায় মাইনাস লাগিয়ে দিব। এখন দেখতেছেন দুইটা যেহেতু এগুলা 1.5 ভোল্ট করে 1.5 ভোল্টের থাকে, এগুলা দুইটা 3 ভোল্ট হয়ে থাকে। 3 ভোল্ট যেহেতু আমরা এটা ব্যবহার করেছি এখন একটু কমে গেছে। তো এটা হচ্ছে ডিসির সিস্টেম। ডিসি অ্যাম্পিয়ারও আপনি মাপতে পারবেন, ডিসি অ্যাম্পিয়ারও সেম, আপনার ডিসি অ্যাম্পিয়ার মাপার জন্য এই ক্লামটাই ব্যবহার করবেন স্রেফ। যে কোনো একটা তারে। একটা জিনিস খেয়াল রাখবেন, যদি দুইটা প্লাস মাইনাস একসাথে দিলে আপনার অ্যাম্পিয়ার দেখাবে না, একটাতে লাগাইতে হবে। অ্যাম্পিয়ার মাপার জন্য একটাতে, যে কোনো একটাতে এরকম একটাতে লাগাতে হবে। আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে এবং আমাদের কার্যক্রম যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার সুন্দর কমেন্টে আমাদের আগামীর পথ চলা। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।